আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন বলছি খুলনা থেকে। জেসমিন ক্যাফ অ্যান্ড ব্লগসে নতুন রেসিপি দেখার আবারও আমন্ত্রণ জানাই। আজকে করে দেখাবো আমের পুডিং। আমের পুডিংটা খুব সহজেই তৈরি করে নেওয়া যায়, আর আমি কিভাবে তৈরি করেছি সেটা আপনাদেরকে আজকে করে দেখাচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এখানে আমি দুইটা বড় সাইজের আম নিয়ে নিয়েছি, আটিটা বাদ দিয়ে সমস্ত আমগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম। আমের একটা স্মুথ পিউরি তৈরি করে নিব। তো এবার চলে আসলাম চুলায় একটা কড়াই দিয়ে দিলাম, আর এখানে হাফ লিটার লিকুইড দুধ আছে। এই দুধটাকে আমি জাল দিয়ে নিব। তার আগে কিছুটা দুধ আমি রেখে দিব, এটা যখন লাগবে তখন আমি দেখিয়ে দিব। মিডিয়াম টু লো ফ্লেমে দুধটাকে ভালো করে বলক তুলে নিতে হবে। দুধটা গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এক টেবিল চামচ, দুই টেবিল চামচ দিয়ে দিলাম চিনি। এটা যার যার টেস্ট অনুযায়ী মিষ্টিটা দিয়ে দিয়েছি। মিষ্টিটা দিয়ে আমি আবারও ভালো করে জাল দিয়ে নিচ্ছি। দুধটা জাল হতে হতে এদিকে আমি আরেকটি কাজ করে নিচ্ছি। আমি যে একটু বাড়তি দুধ রেখেছিলাম সেটার ভিতরে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে গুলে রেখে দিব এক সাইডে, এটা পরবর্তীতে আমি ব্যবহার করব। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, আমি অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তাতে করে আমি যখনই ব্লগ ভিডিও দিব সবার আগে নোটিফিকেশান আপনি দেখে নিতে পারবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমার এদিকে কিন্তু দুধটা বলক উঠে গিয়েছে, এই যে, আর দুধটাকে আমি একটু জাল দিয়ে ঘন করে নিলাম। এ পর্যায়ে আমি যে আমের পিউরিটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু একদম জাল বন্ধ করে দুধটাকে একটু ঠান্ডা করে দিতে হবে, তা না হলে দেখা যায় যে অনেক সময় দুধটা ফেটে যায়, আম অনেক সময় টক থাকে, আর সেই কারণে দুধটা কিন্তু কেটে যায়, যার কারণে ঠান্ডা করে দিলে আর এই ভয়টা থাকবে না। এখন আমি চুলা কিন্তু বন্ধ অবস্থায় মিক্সড করে নিচ্ছি। এবার চুলাটা আমি ধরিয়ে দিয়েছি।
আমার আমটা কিন্তু অনেকটাই জাল দেওয়া হয়ে গিয়েছে, রঙটা কিন্তু ফিরে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার চলে আসছে। আর এই ফাঁকে আমি একটা বোল নিয়ে নিয়েছি। আমি এই সাইজের দুইটা বোল নিয়েছি, একটা বড় এবং একটা ছোট। দুইটা বোলে আমি সামান্য একটু সরিষার তেল দিয়ে টিস্যু দিয়ে সারা জায়গায় মিশিয়ে নিচ্ছি। এতে করে আমি যখন পুডিংটা মোল্ড আউট করব তখন কিন্তু খুব সুবিধা হবে, খুব দ্রুত মোল্ড আউট হয়ে যাবে। তো এইভাবে আমি দুটো বাটিকে তেল দিয়ে ব্রাশ করে নিলাম। এখন আবারও চুলায় চলে গেলাম। আমি জালটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখেছিলাম, আর এখন আমি জালটা একদম বন্ধ করে দিয়েছি। দিয়ে আমি যে কর্নফ্লাওয়ারটা দুধে গুলে রেখেছিলাম সেটা কিন্তু অল্প অল্প করে দিচ্ছি আর নাড়ছি। এই কর্নফ্লাওয়ারটা কিন্তু একবারে দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর নাড়তে হবে, তা না হলে কিন্তু দলা পেকে যাবে। আর চুলার জালটা কিন্তু এখন আমি একদম লো করে দিয়েছি। তা আমার কর্নফ্লাওয়ারটা মিক্সড হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটা ধরিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে জাল দিয়ে নিব। আর যে বলক উঠে গিয়েছে টকবক করে, এই পর্যায়ে আমি নামিয়ে নিব। নিয়ে যে বলে আমি তেল ব্রাশ করে রেখেছিলাম সেটাতে ঢেলে দিচ্ছি। এখন একটু ট্যাপ করে নিব যাতে কোনো প্রকার লাম্পস না থাকে, ভিতরে ফাঁকা না থাকে। আর এটাকে আমি নর্মাল টেম্পারেচারে প্রায় বিশ থেকে তিরিশ মিনিট রেখে ঠান্ডা করে ফয়েল পেপার দিয়ে মুড়ে ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে। আর আমার যে ছোট একটা বাটিতেও আমি ঢেলেছিলাম, তো সেটাই এখন আমি দেখিয়ে দিচ্ছি। এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর আমার হাতে কিন্তু কিছুই লাগলো না। এখন মোল্ড আউট করব। একটা প্লেট নিয়ে নিয়েছি, আর প্লেটের উপরে যেরকম করে ট্যাপ করলে আস্তে আস্তে ট্যাপ করতে করতে কিন্তু পড়ে যাবে। একটু ধৈর্য ধরে এটা করতে হবে। তো এই যে আমার এটা কিন্তু হয়ে গিয়েছে পুডিংটা। আমি একটু গার্নিশ করে দিচ্ছি। এটা কিছুই না, একটু আম আম দিয়ে দিচ্ছি, আর কাঁচা আমের খোসা সহ রেখেছি সেটা আপনাদের কাছে যদি ধনিয়া পাতা বা পুদিনা পাতা থাকে সেটা দিয়েও আপনারা গার্নিশ করতে পারেন। দেখা সৌন্দর্যের জন্য এটা করতে হবে, তাছাড়া আর কিছুই না।
তো মাশাআল্লাহ হয়ে গেল আমার আমের পুডিং। আমি কেটে দেখিয়ে দিচ্ছি। আর এত টেস্ট হয়েছিল যে কি বলবো, আমি পরে ভয়েস দিচ্ছি, আপনারা এভাবে একটু করে দেখেন, আমার মনে হয় ভালো লাগবে। আর ভালো লাগলে সুন্দর একটা কমেন্টস রেখে যাবেন আমার কমেন্টস বক্সে। আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।